টিএমসিপির প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এক প্রকার চ্যালেঞ্জের সুর। আগেই বলেছিলাম বদলা নয় বদল চাই, এটা তার আগের স্লোগান তিনি উল্লেখ করেছেন। কিন্তু তারপরেই বললেন, এখন বলছি আপনারা যা ভালো বুঝবেন তাই করুন। কথামৃতর কথা উল্লেখ করে ফোঁস করার নিদান দিয়েছেন মুখ্যমন্ত্রী।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন বক্তব্যের পর বিরোধীরা কিভাবে দেখছেন, তারা কি প্রতিক্রিয়া দিয়েছেন, দেখো বক্তব্য।
একেবারে প্রম্পট রিয়াকশন দিয়েছে যে উনি বলেছেন ফোঁস করতে, 70 বছরের উপরে একজন বিধায়িকার গলা টিপে ধরেছে। এত অসাধারণ প্রতিক্রিয়া এইখানে দেখিয়েছে, এর জন্য তো পুরস্কার পাওয়া দরকার। যারা যারা করেছে পুলিশ গ্রেপ্তার না করলে পুলিশের বিরুদ্ধেও আমরা কোর্টে যাব।
ছাত্রদেরকে উস্কাচ্ছে। এবার থেকে তোমরা কিন্তু আগে বলেছিলাম বদল চাই বদলা নয়, এবার স্লোগান পাল্টে দিয়েছে আজ থেকে দিদি। কি বলছে? এবার থেকে কিন্তু ফোঁস করতে হবে। ঠাকুর রামকৃষ্ণ নাকি বলেছে সাপকে যে সাপ তুমি না কামড়ালো ফোঁস করো, তা দিদি তার ভাইদের বলছে তোমরা ফোঁস করা শুরু করো, কাল থেকে ফোঁস করা শুরু হয়ে যাবে, ফোঁস ফাঁস শুরু হয়ে যাবে, অর্থাৎ মার দাঙ্গা শুরু হয়ে যাবে কাল থেকে। দিদি এখন তোড়ফোড় করতে চাইছে গোটা আন্দোলনটাকে, জেনে রাখবেন।
কেন কামদুনি বিচার পায়নি? কেন পার্ক স্ট্রিট বিচার পায়নি? কেন হাঁসখালি বিচার পায়নি? কেন প্রতিদিন অসংখ্য ঘটনা বিচার পাচ্ছে না? মানুষের দাবি একটাই, আরজিকর বিচার চাই। উনি বলছেন চক্রান্তকারীদের মুখোশ খুলে দিতে হবে। আরজিকরের চক্রান্তকারী কারা? তথ্য লোপাটের চক্রান্ত করেছে কারা? তার পিছনে কারা? এই মুখোশ খুলে দেবার যোগ্যতা ওনার থাকলে লোকে খুশি হতো। আরজিকরের এই ঘটনার পিছনে চক্রান্তকারী কারা, তথ্য লোপাট করলো কারা, তার মুখোশ খুলে দেওয়াটা ওনার কাজ ছিল। উনি সেই কাজ করতে পারছেন না বলে কার্যত উস্কানি দিচ্ছেন ভয়াবহ।
ধর্ষণের বিরুদ্ধে কড়া বিল আনার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। ধর্ষণের একমাত্র শাস্তি ফাঁসি, ফের একথা বলেই সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার অধিবেশন ডেকে বিল পাশ করার কথাও বললেন মুখ্যমন্ত্রী।
রাজ্যের হাতে পাওয়ার নেই, রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি 7 দিনে করে দেবো। যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়। আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির, ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। আমি জানি রাজার পাট, রাজাবাবু কিছু করবে না, না করলে মেয়েরা মনে রাখবেন রাজভবনে গিয়ে বসে থাকবে ঘন্টার পর ঘন্টা, ভাইরাও থাকবে। এ বিল সই করতে হবে, রাজ্যপালের কাছে, রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়ে দায়িত্ব সারলে হবে না।
মুখে বলবো ফাঁসি দেব। দিদি আপনি ফাঁসুড়ে বা ফাঁসুড়ি যাই হন না কেন, ফাঁসি দেওয়ার জন্য তো আপনাকে আইন তৈরি করা শুধু নয়, সেই আইনের যথাযথ তদন্ত করে তার ব্যবস্থা করতে হবে। সেটাই তো করবেন না আপনি, এটা করবেন না আপনি। আপনার কি এতদিন পর মনে পড়ছে ফাঁসি চাই? কামদুনি হয়নি, হাঁসখালি হয়নি, তখন তো ফাঁসির কথা বলেননি। এখন দিদি ফাঁসির কথা বলছে, তার কারণ দিদি নিজে ফেঁসে গেছে। এই আন্দোলনে দিদি এমন করে ফেঁসেছে, ফাঁসির কথা না বলে এই ফাঁস থেকে তার বেরোনোর উপায় নাই। তাই দিদি এখন ফাঁসির হয়ে সওয়াল করছেন।
10 বছরে পুলিশ মন্ত্রী হয়ে একটাকেও ফাঁসি দিতে পারেননি, বরঞ্চ যারা এই অপরাধ করেছেন তাদেরকে পুলিশ প্রহারায় রেখেছেন। ফলে এই ধরনের বড় বড় কথা আর মিথ্যে কথা উনি ওনার পরিবারের লোকদেরকে শোনান, পশ্চিমবঙ্গের মানুষকে শোনাবেন না।